কাঁচা আম দিয়ে যে এত সুন্দর নাড়ু তৈরি করা যায়, যদি আমি না বানাতাম তাহলে বুঝতেই পারতাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Swapna cooking and blog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখানে বসে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে শেয়ার করব কাঁচা আমের টক ঝাল মিষ্টি নাড়ু রেসিপি অথবা কাঁচা আম দিয়ে কালারফুল নাড়ু রেসিপি। চলুন তাহলে ভিডিওটা দেখে নেওয়া যাক আমি এই রেসিপিটা কিভাবে তৈরি করে নিয়েছি। সকলের কাছেই আমার একটাই রিকোয়েস্ট, সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। আমের নাড়ু তৈরি করার জন্য এখানে আমি 1 কেজি পরিমাণে আম নিয়ে নিয়েছি। আমগুলো কিন্তু সাইজে অনেকটাই বড় ছিল। অফ ক্যামেরায় আমি আমের কুসাটা ছাড়িয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমগুলো একটু কালার ধরে এসেছে। যেহেতু আমি আমগুলো 2 দিন আগে গাছ থেকে পেরে রেখেছিলাম। এবার আমি খুব ভালোভাবে একটু পানি দিয়ে আমগুলোকে একটু ধুয়ে নেব। যেহেতু আমের মধ্যে অনেক কষ থাকে, সেই জন্যই কিন্তু আমটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পর আমি একটা গ্রেটারের সাহায্যে আমগুলোকে খুব সুন্দরভাবে গ্রেট করে নেব। ভিডিওর শুরুতে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখা শুরু করেছেন কিন্তু এখনও পর্যন্ত একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইকে কিন্তু আমার এই ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছে যেতে পারে। এরই মধ্যে কিন্তু আমগুলো খুব সুন্দরভাবে গ্রেট করা হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে এই কাজটা করে নিয়েছি। দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ। লবণটা দেওয়ার পর গ্রেট করা আমগুলোকে খুব সুন্দরভাবে একটু মাখিয়ে নেব। মাখাতে মাখাতে দেখবেন এটা থেকে আমের কিছুটা রস বের হয়েছে, আর এই রসটা কিন্তু ফেলে দেবেন না, এটাও কিন্তু খাওয়া যাবে। দেখতেই পাচ্ছেন আমি এই রসটা সরিয়ে একটা চালনিতে উঠিয়ে নিচ্ছি। তারপর আমি আবারও একটা বাটিতে তুলে নেব। তুলে নেওয়ার পর আমি এখানে 1 কেজি আমের জন্য 250 গ্রাম চিনি ব্যবহার করেছি। চিনিটা কিন্তু খুব একটা বেশি ব্যবহার করা যাবে না। চিনিটাকে আমি খুব ভালোভাবে গ্রেট করা আমের সাথে মিশিয়ে নেব।
খুব সুন্দরভাবে যখন চিনিটা মেশানো হয়ে যাবে তখন আমি এটাকে 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। 10 মিনিট পর আবারও ফিরে আসলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চিনি থেকে অনেকটাই পরিমাণে পানি ছেড়ে এসেছে। এবার আবার একটু নাড়াচাড়া করে আবারও সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, দিয়ে দেব সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়া, আর দিয়ে দেবো এখানে জিরের গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া, তার সাথে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু চিলি ফ্লেক্স। দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নেব। প্রিয় আপু ভাইয়ারা, যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন আর বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে নতুন কোনো রেসিপি ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আর যারা যারা এই কাজটা করে রেখেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরই মধ্যে আপনাদের সাথে কথা বলতে বলতে চুলায় একটা কড়াই বসিয়ে মশলা মাখানো যে গ্রেট করা আমটা ছিল সেই আমটা আমি দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া দিয়ে একটা ঢাকনা দিয়ে আমি এটা ডেকে দেব 5 মিনিটের জন্য। আর এই সময় কিন্তু চুলার হিটটা মিডিয়াম টু লোতে রেখে জাল করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ঢাকনা দিয়ে ডেকে দেওয়ার পর কিন্তু এটা কতটা সেদ্ধ হয়ে এসেছে। আর খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এটার পানিটা শুকিয়ে নিতে হবে। আমার কাছে মনে হয়েছিল এটা একটা ডোতে পরিণত হয়েছে, দেখে নিশ্চয়ই আপনারাও বুঝতে পারছেন। আর এটা কিন্তু আমি চুলা থেকে এরই মধ্যে নামিয়ে নিয়েছি আর খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। একটা প্লেটে এটা তিনটা ভাগে ভাগ করে নেব। আমি প্রায় 2 ঘন্টা পরিমাণে এটা ঠান্ডা করে নিয়েছি। 3 ভাগে ভাগ করে নেওয়ার কারণ হচ্ছে আমি এই নাড়ুগুলোকে একটু কালারফুল করে নেব দেখার সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। প্রথমে আমি এখানে দিয়ে দেব অরেঞ্জ কালার। আমার কাছে কিন্তু এই ফ্রুট কালারটা খুব সুন্দর লাগে, সেজন্যই আমি এখানে অরেঞ্জ কালার ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম এখানে আমি গ্রিন কালার। খুব ভালোভাবে আমি এগুলোকে একটার সাথে একটা মাখিয়ে নেব। আর এই সময় কিন্তু লক্ষ্য রাখতে হবে একটার সাথে যেন একটা মিশে না যায়। আমি খুব সাবধানতার সাথে এই কাজটা করে নিয়েছি।
আমার এটা সম্পূর্ণভাবে ফ্রুট কালারগুলো মেশানো হয়ে গেছে। হাতের মধ্যে সামান্য পরিমাণে একটু তেল ব্রাশ করে নিয়েছি। আর প্রথমে আমি এখান থেকে একটা বাঘ নিয়ে একটা নাড়ু তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটা নাড়ু কিন্তু আমি বানিয়ে নিয়েছি, মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। আবারও আমি এখান থেকে আরেকটা নাড়ু তৈরি করে নিচ্ছি। এ সময় কিন্তু হাত ধুয়ে ধুয়ে নাড়ুগুলো তৈরি করে নিতে হবে, যাতে করে একটার কালার আরেকটার সাথে না লেগে যায়। এখানে আমি গ্রিন কালার আরেকটা নাড়ু তৈরি করে নিয়েছি। সবশেষে আমি আরেকটা অরেঞ্জ কালার নাড়ু তৈরি করে নেব। এইভাবে আমি তিনটে থেকে তিনটে নাড়ু তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার অফ ক্যামেরায় আমি সবগুলো নাড়ু কিন্তু তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি নাড়ুগুলো তৈরি করে নেওয়ার পর একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছিল। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, আর একটা কমেন্ট কিন্তু আমাকে উৎসাহিত করে, আর একটা শেয়ার কিন্তু আমার জন্য অনেক কিছু। সবশেষে কথা একটাই, কাঁচা আম পুড়িয়ে যাবার আগে এভাবে একবার আমের নাড়ু তৈরি করে দেখতে পারবেন কতটা সুন্দর হয়, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ খুব ভালো লাগে। বছর জুড়ে কিন্তু এটা ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। আমার এই রেসিপিটাকে ফলো করে দেখতে পারেন, ইনশাল্লাহ সফল হবেন। হাজির হব আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।